ওয়ালাইকুম সালাম। হেলমেট কই?
স্যার হেলমেটটা হচ্ছে কি, আমার এক বাবা নিয়ে গেছে একটা, আমার স্যার আমার বাসায় একটা হেলমেট ছিল স্যার।
হ্যাঁ হ্যাঁ,
স্যার বাবা একজন গাড়ি নিয়ে গেছে, স্যার কাজে নিয়ে গেছে স্যার।
হুম।
আমি এই জন্য আস্তে আস্তে গাড়ি চলে আসছিলাম
তো বাবা হেলমেট নিয়ে গেছে, ঠিক আছে।
স্যার। আমি বাবাকে বলছি স্যার একটা হেলমেট কিনতে স্যার, একটা গাড়ির জন্য স্যার।
গাড়ি কতদিন কিনা?
গাড়ি এটা মেবি 2020-এ কেনা স্যার।
2020-এ কিনা।
স্যার
তা 2020-এ কেনা, এই গাড়ি কেনার আগে তো হেলমেট কিনতে হবে।
স্যার হেলমেট বাবার একটা আছে স্যার, ওটা।
তো বাবারটাতে হবে না, বাবা চালায়, বাবার লাগবে। এখন তো ছেলেরটা ছেলের লাগবে।
জি স্যার, স্যার সব আছে
গাড়ির কাগজপত্র আছে কই? বের করেন।
স্যার। দেখেন এবার একটু মাফ করা যায় কিনা স্যার, আমি নেক্সট টাইম স্যার আমি হেলমেট নিয়ে বেরোবো
গাড়ির কাগজের সাথে নাই?
স্যার। আছে, আমি মোবাইলে বের করছি।
মোবাইলে কি হবে? গাড়ির সাথে রাখতে হবে।
ও
গাড়ি নিয়ে রাস্তায় এসছেন, কাগজ রাখতে হবে।
জি স্যার। স্যার আমি শুনলাম নাকি মোবাইলে রাখলেও হবে, তার জন্য আমি এটা জানতাম স্যার, তার জন্য আমি মোবাইলে।
কে বলছে মোবাইলে রাখলে হবে? মোবাইলে রাখলে হবে না। হয়তো আমি হয়তো মার্সি করলাম যে না, কাগজ হয়তো আছে, সেই হিসাবে হয়তো করলাম, কিন্তু সব অফিসার এটা মানবে না।
জি স্যার, করবেন জি স্যার।
মানবে?
না
এই যে এখন আপনার হেলমেট নাই, এই জন্য আমি এখন প্রসিকিউশন দেবো। তা কি সিজ করবো? তাইলে সিজ করবো কি? ডকুমেন্টস আছে?
না স্যার,
সিজ করার মতো কোনো ডকুমেন্টস নাই। তাইলে আমার কি করতে হবে? এই গাড়ি এখন সিজ হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি প্রথমবার স্যার ওয়ার্নিং হিসেবে দিন স্যার আমাকে।
গাড়ি সিজ দেন।
স্যার প্লিজ স্যার, আমি পড়াশোনা করি স্যার।
কি করেন? কিসে পড়াশোনা করেন?
আমি অনার্স সেকেন্ড ইয়ারে অর্থনীতিতে পড়াশোনা করছি নড়াইল ভিক্টোরিয়া কলেজে।
কলেজে।
জি স্যার।
ছাত্র মানুষ, ছাত্ররাই বেশি অ্যাক্সিডেন্ট করে মারা যায়।
স্যার আমি এর জন্য হেলমেট নিয়ে বলে আস্তে আস্তে চালাই স্যার।
হ্যাঁ,
আপনি দেখেন স্যার একটু মার্সি করে স্যার।
আরে আর আর কাগজপত্র কেন নিয়ে আসেন নাই?
আমি বললাম স্যার ওইটা আমার, স্যার আমি ওইটা জানতাম স্যার, তার জন্য আমি মোবাইল।
হুম, কই দেখি বের করেন তো।
স্যার একবারের মতো মার্সি করুন স্যার। নেক্সট টাইম যদি আমাকে দেখেন হেলমেট ছাড়া বা কাগজপাতি নাই স্যার, তারপর আপনি অ্যাকশন নেবেন স্যার। স্যার
আনছেন?
স্যার এটা হচ্ছে আমার ড্রাইভিং লাইসেন্স,
আর
কাগজপাতি আমি দেখতে স্যার, কাগজটা গাড়ি
বাসা কত দূর?
স্যার আমার বাসার সামনে স্যার, এই যে এসপি অফিসের সামনে।
কাগজ নিয়ে আসতে পারবেন?
জি স্যার, জি।
হ্যাঁ, 10 মিনিট টাইম, যান কাগজ নিয়ে আসেন।
হেলমেটটার সাথে স্যার গাড়িটা জি স্যার অবশ্যই স্যার।
হ্যাঁ, হেলমেটও নিয়ে আসবেন, কাগজও নিয়ে আসবেন। যান, গাড়ি রেখে যেতে হবে। গাড়ি রেখে আপনি কাগজ আর হেলমেট নিয়ে আসেন। ওকে, যান।
স্যার আমার সাথে একজন যাচ্ছে স্যার, আমি
না, আপনার সঙ্গে পুলিশের কি ই আছে?
স্যার স্যার একটু মার্সি করুন।
আপনার সাথে আপনার বাসায় যাবে কাগজ আনতে? বলেন। মার্সি তো করলামই, কাগজ নিয়ে আসবেন, হেলমেট নিয়ে আসবেন, আমি কেস দিলাম না, নিয়ে আসেন সব, যান।